বন্ধুরা, T Kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ডিম পরোটা, সম্পূর্ণ ভিন্ন ধরনের বা ভিন্ন স্বাদের বলতে পারেন ফাঁকিবাজি ডিম পরোটা। তার জন্য আমি আটা ময়দা সমান সমান করে মেখে নিয়েছি, নিয়ে নিচে কেটে নিয়েছি। এবার আমি ময়দা দিয়ে রুটির মতো করে বেলে নেব। দেখুন রুটিটা আমি বেলে নিয়েছি। এর উপরে দিয়ে দেবো অল্প একটু তেল। তেলটা সব জায়গায় ভালো করে লাগিয়ে দেবো। এর উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেবো। এইভাবে আমি কেটে দেবো। দুদিকটা কাটবো। এদিকটা আমি ভাঁজ করে দেবো। এর উপরে অল্প একটু ময়দা ছড়িয়ে দেবো। এদিকটা তুলে দেবো। এর উপরে দিয়ে দেবো। এদিকটা এরকম একইভাবে ভাঁজ করে নেব। এর উপরে দিয়ে দেবো। এদিকটাও দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব সুন্দর করে বেলে নেব। দেখুন একটা পরোটা তৈরি হয়ে গেছে। বাকিগুলো ঠিক একইভাবে আমি বানিয়ে নেব। একটা থালাতে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর ধনেপাতা নিয়েছি। এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। এবার দেবো অল্প একটু লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। এবার দেবো অল্প একটু ধনে জিরে ভাজা মশলা। খুব ভালো করে মিশিয়ে নেব। আমার ডিমটা মনে হচ্ছে কম হবে, আমি আর একটা এখানে দিয়ে দেবো। এবার একটা পরোটা নিয়েছি, আমি ডিমের মধ্যে চুবিয়ে নেব। নিয়ে তাওয়াটা আমি তেল দিয়েছি, এর উপর আমি দিয়ে দেবো। আর উপর থেকে অল্প একটু ডিম দিয়ে দেবো। দিয়ে লাল করে ভেজে নেব। দেখুন আমি দু পিঠ উল্টো পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এটা আমার হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব, তারপরে আমি দেখাবো। দেখুন বন্ধুরা পরোটাগুলো কত সুন্দর ফুলছে, প্রত্যেকটা পরোটা এত সুন্দরভাবে ফুলবে। দেখুন দুর্দান্ত স্বাদের ফাঁকিবাজি ডিম পরোটা আমার রেডি হয়ে গেছে।